বন্দে ভারত এক্সপ্রেস, তোমাদের সাথে বন্দে ভারত এক্সপ্রেসেরও কিন্তু দেখা করাবো, হাওড়া এনজিপি বন্দে ভারত এক্সপ্রেস। আমাদের ট্রেনটা কিন্তু সাপ্তাহিক ট্রেন, প্রতি সপ্তাহ রোববারে কিন্তু এই মালদা থেকে কিন্তু SMVT বেঙ্গালুরুর উদ্দেশ্যে কিন্তু এই ট্রেনটা যায়। এখন আমাদের ট্রেনের স্পিড কিন্তু 107, 110 চলছে, আর আমাদের ট্রেনের কিন্তু ম্যাক্সিমাম স্পিড কিন্তু আজকে থাকবে 130।
একদম কেউ পড়লে মানে শেষ।
আর এই বর্ধমানে কিন্তু তোমরা পেয়ে যাবে এই মিহিদানা, এই সীতাভোগ। এর দাম তো তোমাদের বললাম। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। হালিশহর থেকে তোমাদের বন্ধু Papay। আর এখন আমি চলে এসেছি মালদা স্টেশনে, আর এখান থেকে কিন্তু আমার ট্রেন। আর আজকের ট্রেন নাম্বার 13434 বেঙ্গালুরু Amrit Bharat Express. আমরা এই ট্রেনে করে আজকে যাব ডানকুনি। টোটাল জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আমাদের প্ল্যাটফর্মে যাওয়া যাক। 1 নম্বর প্ল্যাটফর্মেই কিন্তু আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তাছাড়া আজকে এই ট্রেনের কিন্তু কমার্শিয়াল জার্নি 30 তারিখে কিন্তু এই ট্রেনের ইনোগ্রাল জার্নি কিন্তু হয়ে গেছিলো, সেদিন কিন্তু আসতে পারিনি। আজকে তোমাদের এই কমার্শিয়াল জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব মালদা টাউন জংশন থেকে। এই যে আমাদের ট্রেন, এই Amrit Bharat Express. দেখো একদম খুব সুন্দর কিন্তু কালার কিন্তু রয়েছে। এটাই কিন্তু অনেক দিন ধরে ভাবছিলাম এই ট্রেনে চড়বো। বন্দে ভারতেরও কিন্তু তুমি আমার চ্যানেলে ব্লগ দেখেছো। আজ কিন্তু এই নতুন ট্রেনের একটা জার্নি তোমাদের কাছে তুলে ধরবো। তাহলে চলো। 13434 এই বেঙ্গালুরু অমৃত ভারত এক্সপ্রেসের কিন্তু এটা ইঞ্জিন, আর ওয়েব 5 কিন্তু আমাদের এই ট্রেনটা কিন্তু টেনে নিয়ে যাচ্ছে বেঙ্গালুরুর উদ্দেশ্যে।
অ্যারোডাইনামিক।
আর আমরা কিন্তু এই জার্নিটা করব ডানকুনি পর্যন্ত। আমাদের এই জার্নিতে পড়বে 4খানা হল্ট, আর তোমরা যদি বেঙ্গালুরু পর্যন্ত যাও তাহলে কিন্তু 32টা হল্ট পড়বে। আমি যেই 4টে হল্ট যাবো 4টে হল্টই কিন্তু কভার দেবো। অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটা কন্টিনিউ তোমাদের দেখে নিতে হবে, সম্পূর্ণ ইনফরমেশনগুলো তোমাদের কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। আমাদের ট্রেনের ইঞ্জিন কিন্তু পুশপুল ইঞ্জিন, আর আমাদের ট্রেন হচ্ছে দুদিকে কিন্তু ইঞ্জিন রয়েছে। আর আমাদের ট্রেনের টোটাল কোচ সংখ্যা 22টা, আর আমাদের ট্রেনের কিন্তু 12টা রয়েছে স্লিপার কামরা, আর 8টা রয়েছে জেনারেল কামরা, আর দুটো SLR রয়েছে।
আর দুটো ইঞ্জিন কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। তো তাহলে চলো সামনের দিকে যাই। আর আমাদের ট্রেনটা কিন্তু সাপ্তাহিক ট্রেন, প্রতি সপ্তাহ রোববারে কিন্তু এই মালদা থেকে কিন্তু SMVT বেঙ্গালুরুর উদ্দেশ্যে কিন্তু এই ট্রেনটা যায়। আর আমাদের ট্রেনে কিন্তু আমরা টিকিট করেছি জেনারেল টিকিট। আজকে কিন্তু জেনারেলেই কিন্তু যেতে হবে, কারণ কিছুদিন আগে টিকিট করেছিলাম, টিকিটই কিন্তু ছিল না। হট করে আজকে আসার পরে আমি দেখলাম, চেক করলাম, 70 থেকে 77খানা কিন্তু টিকিট এখন অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, আর কি করা যাবে। তো আজকে টোটালি জার্নিটাই কিন্তু জেনারেল কম্পার্টমেন্টের তোমাদের কাছে তুলে ধরবো। এখানেও কিন্তু একটা রয়েছে জেনারেল ক্লাস, সামনের দিকে চারটে, পেছনের দিকে চারটে। আর এখান থেকে শুরু হয়ে যাচ্ছে তোমার স্লিপার কামরা। আমাদের ট্রেনের স্লিপার কম্পার্টমেন্ট এটা হচ্ছে S1। তো চলো তোমাদের S1 sleeper কম্পার্টমেন্টের সিট অ্যারেঞ্জমেন্টটা তোমাদের দেখিয়ে দিই। এ দেখো, এরকম কিন্তু তোমরা সিট দেখতে পারবে। আর ঢুকেই কিন্তু এদিকে দেখাই তোমাদের সিটটা, এখানে একটা, এখানে একটা, আর এখানে এক, তিনখানা করে এরকম সিট কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখো, এখানেও কিন্তু তোমার স্লিপার কম্পার্টমেন্টের এই দেখো, এটা সাইড লোয়ার সাইড আপার, তো এরকম দুটো রয়েছে। আর সিটগুলো কিন্তু করেছে দেখো বেগুনি কালারের দুটো কিন্তু এরকম বেগুনি কালারের রয়েছে, আর মিডিলেরটাই কিন্তু সাদা রয়েছে, দুপাশেই কিন্তু সেম। আর এই পাশেও কিন্তু সেম, দেখো বেগুনি কালারের দুটো কিন্তু রয়েছে। আর চার্জিং এর বলতে গেলে কিন্তু এখানেও কিন্তু চার্জিং এর ব্যবস্থা রয়েছে, ফেসিলিটি রয়েছে। আর এখানে ফোন রাখার জায়গা রয়েছে, এখানে তুমি ব্যাগ ট্যাগ ঝুলাতে পারো। আর এখানেও কিন্তু দেখো চার্জিং এর ব্যবস্থা রয়েছে, প্রতিটা সিটের মধ্যে কিন্তু চার্জিং এর ব্যবস্থা তুমি কিন্তু পেয়ে যাবে। আর প্রতিটা সিটে কিন্তু তিনজন করে কিন্তু তোমরা বসতে পারবে। আর রাতের বেলা তো জানোই পরপর তিনটে সিট তোমরা ইউজ করতে পারবে। আর এখানে দেখো, এ দেখো এখানেও কিন্তু চার্জিং এর ব্যবস্থা রয়েছে, আবার এখানেও কিন্তু তোমার ফোন রাখার জায়গা রয়েছে। আর এটা হচ্ছে বোতল হোল্ডার, এ দেখো, এ দেখো এখানেও কিন্তু তোমরা বোতল রাখতে পারো। বেশ কিন্তু ভালোই কিন্তু করেছে এই স্লিপার কম্পার্টমেন্টের। সেম কিন্তু এই সাইডেও রয়েছে। আর এখানে ট্রেটা রয়েছে, এখানে জল বা খাবার রাখতেই পারো, বেশ কিন্তু ভালোই কিন্তু রয়েছে। তো ঠিকঠাকই কিন্তু রয়েছে। আর এই জিনিসগুলো এটা দিয়ে তোমরা উপরে উঠে কিন্তু তোমরা উপরে উঠতে পারো। আর এখানে পাখা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এই স্লিপার কম্পার্টমেন্টে। এ দেখো কম্পার্টমেন্ট থেকে কিছুটা এগিয়ে এসে কিন্তু এখানে বেসিন থেকে শুরু করে আয়না সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ক্যামেরাও কিন্তু রয়েছে, দুপাশেই কিন্তু তোমরা ক্যামেরা দেখতে পারবে। এবারে তোমাদের টয়লেটটা দেখিয়ে দিই। এই হচ্ছে টয়লেট আমাদের অমৃত ভারত এক্সপ্রেসের, এটা দিয়ে দিই। তো দরজাটা আমি দিয়ে দিয়েছি। আর টয়লেটটা দেখিয়ে দিই তোমাদের। এরকম কিন্তু একটা আয়না রয়েছে, কলের জল ইউজ করতে হয় তোমার পায়ের তলায় দেখো এখানে প্রেস করার জায়গা রয়েছে, এখানে কিন্তু প্রেস করলে কিন্তু জল পড়বে দেখো। আর এখানে রয়েছে ওয়েস্টার্ন কোমর, এখানে কিন্তু হ্যান্ড রেস্ট রয়েছে, যারা বয়স্করা তারা কিন্তু এটা ইউজ করতে পারবে। ফ্লাশ রয়েছে দেখো, এখানে একটা ফ্লাশ, তারপরে এ দেখো এখানেও ফ্লাশ কিন্তু রয়েছে। এ দেখো টোটালি কিন্তু এরকমই কিন্তু তোমরা দেখতে পারবে টয়লেটটা।
হ্যাঙ্গার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু রয়েছে। দেখো এখানে কিন্তু স্মোকিং করতে পারবে না, স্মোকিং করলে কিন্তু ধরা পড়ে যাবে কিন্তু। দেখো সেন্সার দেওয়া রয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইমার্জেন্সি পুশ বাটন। এই পাশে কিন্তু ইন্ডিয়ান স্টাইল ট্রেনের কিন্তু এখন জাস্ট মালদা দিয়ে ছাড়বে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বেশ কিন্তু ঠিকঠাকই রয়েছে। আর এখানে দেখো আয়না থেকে শুরু করে সেম কিন্তু সমস্ত কিছু কিন্তু রয়েছে। দেখো তুমি এখানে প্রেস করবে জল পড়বে, আর এখান দিয়ে হ্যান্ড ওয়াশ পড়বে, হ্যান্ড ওয়াশ তোমরা ইউজ করতে পারো, তারপরে জল দিয়ে হাত ধুয়ে নেবে। অমৃত ভারত এক্সপ্রেসের টয়লেট থেকে শুরু করে সিট অ্যারেঞ্জমেন্ট কিন্তু ভালোই রয়েছে। তো চলো এখন আমরা যাই আমাদের জেনারেল ক্লাসের দিকে। তোমাদের তো স্লিপারটা দেখিয়ে দিলাম, বেশ কিন্তু সুন্দরই কিন্তু করেছে কিন্তু এই অমৃত ভারত এক্সপ্রেসের স্লিপার কম্পার্টমেন্ট। এই হচ্ছে আমাদের এই ট্রেনের লাস্ট স্লিপার কামরা। আবার এখান থেকে সামনের দিক দিয়ে শুরু হয়ে যাচ্ছে কিন্তু জেনারেল কম্পার্টমেন্ট, মানে টোটাল পেছন দিকে চারটে, একদম সামনের দিকে কিন্তু চারটে তোমরা জেনারেল কম্পার্টমেন্ট দেখতে পারবে। এবার তোমাদের দেখাবো একটা জেনারেল কম্পার্টমেন্ট, যেই কম্পার্টমেন্টে আমি আজকে সফর করব ডানকুনি পর্যন্ত।
पीछे तरफ आओ, पीछे तरफ।
এই হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টের সিট সেটিং।
तुमको हम पीछे बुला रहे हैं तो बैक तरफ बोल रहा है।
দেখো এখানে কিন্তু পরপর তিনজন করে বসতে পারবে, কিন্তু অনেকজনই কিন্তু বসেছে। দেখো আর এখানেও একটা সিট রয়েছে, মানে এখানেও রয়েছে, মানে দুটো করে রয়েছে। আর এই পাশে একটা, এই পাশে একটা, আর উপরে কিন্তু লাগেজ রাখার জায়গা রয়েছে। বেশ ঠিকঠাকই রয়েছে। এখানে পাখা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু কোন স্টেশন আসছে, কত স্পিড রয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। আর এই জেনারেল কম্পার্টমেন্টেও কিন্তু সিসিটিভির কিন্তু ফেসিলিটি কিন্তু রয়েছে দু সাইডেই, কিন্তু বেশ কিন্তু ভালোই লাগছে। আর এটাই হলো আমাদের এই ট্রেনের লাস্ট জেনারেল কম্পার্টমেন্ট। আর ওখানে রয়েছে এসএলআর, আমাদের ট্রেনের পেছনের দিকের ইঞ্জিনটা কিন্তু SMVT Bengaluru. এই আমাদের এই ট্রেন কিন্তু ছাড়ার টাইম 8:50-এ, তো এখনও কিন্তু 10 মিনিট বাকি রয়েছে। তো দেখা যাক সঠিক টাইমে ছাড়ে না কিনা। আমার সাথে রয়েছে আবারও কিন্তু অভিষেক।
হ্যালো, নমস্কার।
ফুলটু কিন্তু জানি আমরা যেখানে যে কোনো ট্যুরেই যাই না কেন, এই দুই ভাই কিন্তু তোমরা দেখতেই পাবে। ঘড়ির কাঁটায় এখন 8:54, পেছন দিক দিয়ে ড্রাইভার সাহেব কিন্তু সবুজ পতাকা দিয়ে দিয়েছে। আর আমাদের ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ছেড়ে দিল মালদা স্টেশনের। আর আমরা এখন যাব ডানকুনি পর্যন্ত। টোটাল আমরা কভার দেবো 312 কিলোমিটার। আর তোমাদের এই জার্নিটা তোমাদের পুরো দেখাবো। আর এই ট্রেনটা কিন্তু যাচ্ছে ডাইরেক্ট বেঙ্গালুরুতে। আমাদের জার্নিতে পড়বে চারখানা হল, চারখানা হলটি কিন্তু আমি তোমাদের কভার করব। সব দাঁড়িয়ে রয়েছে দেখো।
ও সেরা অভিজ্ঞতা। এবার তোমাদের এই জেনারেল কম্পার্টমেন্টের টয়লেটটা দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ বেসিন আর আয়না রয়েছে, আর এখানেও কিন্তু ক্যামেরার ফেসিলিটি কিন্তু রয়েছে। তো চলো দেখা যাক, এখানে টয়লেটে এখন মানুষ যদি থাকে তাহলে তো এখন দেখাতে পারবো না, কেউ আছে আপাতত এখন, তো বেরোক, তারপরে তোমাদের এই টয়লেটের ফেসিলিটিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ট্রেন ভালোই স্পিডে কিন্তু ছুটছে। এখন আমাদের ট্রেনের স্পিড কিন্তু 107 110 চলছে, আর আমাদের ট্রেনের কিন্তু ম্যাক্সিমাম স্পিড কিন্তু আজকে থাকবে 130, আর অ্যাভারেজ স্পিড থাকবে 60 থেকে 65।
ট্রেনটা আবার মিস করা যাবে না। কি ব্রিজ আসছে রে?
আমাদের ট্রেনের কিন্তু প্যান্ট্রি কার কিন্তু নেই, কিন্তু এই ট্রেনে কিন্তু তোমরা সাইড প্যান্ট্রি পেয়ে যাবে। তো চাইলে তোমরা কিন্তু এখান থেকেও কিন্তু খাওয়ার দাওয়ার কিন্তু সেরে নিতে পারো। কেমন জানি আসছে। এই ফারাক্কা ব্রিজের ওপারেই রয়েছে গঙ্গা রিভার, আর ওই রিভারটাই কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। দেখো রোডটা দিয়ে যাচ্ছে। ও
কুয়াশার জন্য ফারাক্কা নদীকে ঠিক মতো দেখা যাচ্ছে না। ওই দেখো দূর থেকে দেখতে পাচ্ছ হালকা হালকা।
এই তোমাদের দেখালাম ফারাক্কা ব্যারেজ।
একদম কেউ পড়লে মানে শেষ।
অনবরত মানে তোর জল যাচ্ছেই।
মানে স্রোত দেখে মানুষ ভয় পেয়ে যায়। যতবার বাঁধ ফাঁদ ভাঙে এই জল দিয়ে।
আরে যাও।
ঘড়ির কাঁটায় 9:32, আর এখন এসে পৌঁছালাম আমাদের এই ট্রেনের first halt New Farakka junction. আর আমাদের ট্রেনের অফিসিয়াল টাইম ছিল 9:22-এ, আর আমাদের ট্রেন কিন্তু এখনও কিন্তু 12 মিনিট লেটে চলছে। তো চলো পরবর্তী হল তোমাদের সাথে দেখা হচ্ছে রামপুরহাট। আর আমাদের ট্রেন দিয়েছে কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা রয়েছি জেনারেল কম্পার্টমেন্টে। আর ভিড়টা কিন্তু খুবই কিন্তু হচ্ছে, কিন্তু এখন টোটালি কিন্তু আমরা জাস্ট একটা হল্ট পার করলাম, জার্নি কিন্তু এখনো অনেক বাকি। আর দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল। আর এই নিউ ফারাক্কা জংশনে কিন্তু আমাদের হল্ট 1 মিনিট। ব্যাটারির চার্জ দেখতে দেখতে শেষের দিকে, মানে একটা স্টেশন কভার করেই ব্যাটারির চার্জ শেষের দিকে, আমাকে ব্যাটারির চার্জে আবার বসিয়ে দিতে হবে। পরবর্তী একটা ব্যাটারি লাগাই, তোমাদের সাথে আবার কথা হবে। বন্দে ভারত এক্সপ্রেস, তোমাদের সাথে বন্দে ভারত এক্সপ্রেসেরও কিন্তু দেখা করাবো, হাওড়া এনজিপি বন্দে ভারত এক্সপ্রেস। দেখো ট্রেনটা কি সুন্দর, অসাধারণ কার্ভ নিচ্ছে। আর সামনেই রয়েছে আয়রন ব্রিজ। আমাদের ট্রেনের সাথে দেখা গেল বন্দে ভারত এক্সপ্রেস। বলতে গেলে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ট্রেন কিন্তু ছাড়িয়ে সোজা চলে গেল এনজিপির উদ্দেশ্যে, হাওয়ার মতন উড়ে গেল বলতে গেলে।
হাওয়ার মতন উড়ে গেছে, হাওয়ার মতন।
এবার চলো ভাড়া সম্বন্ধে বলি। আর আমি যাচ্ছি মালদা থেকে ডানকুনি পর্যন্ত। ডানকুনি পর্যন্ত ভাড়াটা তোমাদের সাথে বলি, মানে ফেয়ার। মালদা থেকে ডানকুনি পর্যন্ত ফেয়ার পড়লো জেনারেল ক্লাস, অর্থাৎ জেনারেল ক্লাসে পড়লো 115 টাকা। আর তুমি যদি স্লিপারে যাও তাহলে কিন্তু তোমার 245 টাকা পড়বে।
আর বর্ধমান অব্দি মাত্র 90 টাকা যেতে পারেন, দারুণ কিন্তু।
এই যাচ্ছি বর্ধমানে, মাঝখানে নেমে আমার একাই কিন্তু ডানকুনি পর্যন্ত জার্নি করবো, তারপরে আরেকটা স্টেশন।
আমি বর্ধমান নেমে যাব, ও ডানকুনি অব্দি যাবে।
তোমরা যদি মালদা থেকে যদি SMVT Bangalore পর্যন্ত যদি যাও জেনারেল ক্লাসে তোমার ভাড়া পড়বে 485 টাকা। আর তুমি যদি স্লিপারে যাও তাহলে তোমার পড়বে 925 টাকা। আর আমাদের কোচগুলো তৈরি হয়েছে, তো দেখতেই পাচ্ছ integral coach factory Chennai, Chennai থেকে কিন্তু এই কোচগুলো তৈরি হয়েছে। আর আমাদের ইঞ্জিনটা কিন্তু চিত্তরঞ্জন থেকে তৈরি হয়েছে। কিন্তু একটা জিনিস দেখাই, অনেকে কিন্তু এই ট্রেনের কলগুলো ইউজ করতে পারছে না অনেকেই। যাই হোক, দেখো এখানে কিন্তু কলটা রয়েছে, তো তোমাকে ইউজ করার জন্য এখানে ট্যাপ করতে হবে নিচে, তারপরে কিন্তু জলটা পড়বে দেখো। আর টোটালি কিন্তু এইভাবেই তোমাদের কিন্তু ইউজ করতে হবে। তো জেনারেলের ভিড়টা দেখো জাস্ট, কোথায়? ট্রেন আসতেছে না, ট্রেন আসতেছে না,
এটা কোন স্টেশন?
লেখা তো না। আমাদের ট্রেন মুরারই স্টেশন থেকে ক্রস করছে। এখানে কিন্তু আমাদের হল্ট নেই। তোমাদের সাথে সরাসরি দেখা হবে রামপুরহাট স্টেশনে। দেখো ভিডিও করছে না, স্লিপার কম্পার্টমেন্টগুলো কিন্তু একদম ফাঁকা। চল চল সোজা চল, সোজা চল, জেনারেলেই যাবো। হুম হুম, প্রচন্ড দেরি করে ক্লিক হয়। দেখো না, ট্রেনের মধ্যেও কিন্তু স্পিকার লাগানো রয়েছে। সো ট্রেনের মধ্যেও কিন্তু অ্যালাউন্স করে দিচ্ছে যে রামপুরহাট স্টেশন সামনেই রয়েছে।
রামপুরহাট জংশন 4 কিলোমিটার দূরে। ಮುಂದಿನ ತಂಗು ನಿಲ್ದಾಣ ರಾಂಪುರ್ ಹಾಟ್ ಜಂಕ್ಷನ್ 3 ಕಿಲೋಮೀಟರ್ ದೂರದಲ್ಲಿ ಇದೆ.
ঘড়ির কাঁটায় 10:50, এখন এসে পৌঁছালাম এই রামপুরহাট স্টেশন। আর আমাদের এই ট্রেনের সেকেন্ড হল রামপুরহাট স্টেশন। তো দেখতেই পাচ্ছি এখন কি পরিমাণের ভিড় হচ্ছে। এখনও কিন্তু বলতে গেলে আমাদের ট্রেন 13 মিনিট লেটে চলছে, কিন্তু আমাদের ট্রেনের এখানে হল দিচ্ছে 5 মিনিট। তো 5 মিনিট পরে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দেবে এই রামপুরহাট স্টেশন থেকে। রামপুরহাট থেকে কিন্তু তোমরা তারাপীঠ চলে যেতে পারো, একদম কাছাকাছি কিন্তু রয়েছে। তাহলে চলো আমাদের ট্রেনে ওঠা যাক, আর আমার তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের ট্রেনের পরবর্তী হল বোলপুর শান্তিনিকেতন। এই হচ্ছে রামপুরহাট জংশন। রামপুরহাটেও কিন্তু 5 মিনিটের হল দিয়ে ছেড়ে দিল আমাদের ট্রেন পরবর্তী হল্টের উদ্দেশ্যে। পরবর্তী হল্ট বোলপুর শান্তিনিকেতন। তাহলে চলো এখন একটু বসে যাক। আর ম্যাক্সিমাম কিন্তু এখনও কিন্তু ঘন্টাখানেক পরেই কিন্তু বোলপুর শান্তিনিকেতন স্টেশন আসবে।
আর আমাদের ট্রেন দিয়েছে বোলপুর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। ঘড়ির কাঁটায় 11:35, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো বোলপুর শান্তিনিকেতন। আমরা মালদা টাউন থেকে কভার দিলাম 184 কিলোমিটার, আর আমাদের ট্রেন কিন্তু বিফোর টাইমেই কিন্তু ঢুকে পড়েছে, মানে 13 মিনিট কিন্তু বিফোর টাইম, আর 13 মিনিট লেট ছিল, সেই 13 মিনিট কিন্তু কভার করে দিয়েছে। আর তোমরা কিন্তু এই বোলপুর স্টেশন থেকে কিন্তু তোমরা এখানে রয়েছে সোনাঝুরির হাট আর সৃজনী শিল্পগ্রাম, তার সাথে কিন্তু এখানে বিশ্বভারতী ক্যাম্পাস এবং রবীন্দ্রনাথের জন্মভূমি, অবশ্যই তোমরা এইসব জায়গাগুলো ঘুরে নিতে পারো। চলো ট্রেনে ওঠা যাক। আর পরবর্তী হল্ট হচ্ছে বর্ধমান। ঘড়ির কাঁটায় 11:50, আমাদের ট্রেন ছেড়ে দিল এই বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে। তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে বর্ধমান স্টেশনে।
ভেজ বিরিয়ানি, আন্ডা biryani,
Veg biryani, अंडा बिरयानी।
ভেজ বিরিয়ানি কত?
वेज बिरयानी 90 टका, 80 टका।
80 টাকা,
80 টাকা। আর
अंडा बिरयानी,
আন্ডা বিরিয়ানি 90 টাকা,
আন্ডা
আন্ডা
अंडा बिरयानी,
বিরিয়ানি 90 টাকা।
90 টাকা,
चिकन बिरयानी
110 টাকা।
চিকেন বিরিয়ানি 110 টাকা।
110 टका।
110 টাকা। আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছ প্যাকেটিং করে আছে, চাটনি দেবে সাথে, জলের বোতল পাচ্ছ, সব কিন্তু ট্রেনে অ্যাভেলেবেল।
এর পেটটা
ভেজ থালি হচ্ছে 120 টাকা প্লেট।
আচ্ছা
তার মানে ডবল সবজি থাকবে, ডাল থাকবে, রাইস থাকবে, আচার থাকবে, চামচ থাকবে, একটা দু পিস রুটি থাকবে।
আচ্ছা, বাহ, এটা রাতের জন্য।
এটা রাতের জন্য। আচ্ছা
দিনের বেলাও আপনি এমনি পাবেন, ডবল সবজি থাকবে।
इसमें पेंट्री कार नहीं है, इसलिए थोड़ा
হুম
আর প্যান্ট্রি গার্ডেনে একটা সাইড প্যান্ট্রির কাজ হচ্ছে,
दिक्कत।
হুম,
প্লাস আমাদের বেস্ট কিচেন থেকে খাবার আসছে,
বাহ,
আচ্ছা
আমরা এনে সার্ভিস করা হচ্ছে।
ও
আচ্ছা আচ্ছা
এখন নতুন গাড়ি চলছে বলে আমরা সার্ভিস চলছে, আমাদের ক্যান্টিন চলে এলে ফের ক্যান্টিন থেকে আমাদের খাবার পুরো সার্ভিস চলবে।
বাহ, এটা করা খুব দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সুবিধা হবে এত লং রুটের ট্রেনের।
হ্যাঁ।
तो दो सब्जी है, दाल है, चावल है, फुल राइस है, अचार है,
হুম,
এটা মাছলি ভাতের মধ্যে রয়েছে
मिर्च है, सब।
160 টাকা।
160 টাকা।
जी सर।
আচ্ছা,
আর ডিম ভাত
और अंडा बिरयानी 100 रुपये।
আন্ডা বিরিয়ানি 100 টাকা, আন্ডা বিরিয়ানি
हाँ, और चिकन बिरयानी 120।
120।
120 টাকা।
কোনটা নেবো?
আন্ডা বিরিয়ানি কত বললে?
100
दो डबल अंडा बिरयानी 100 रुपये।
100 রুপে।
100 রুপে আন্ডা বিরিয়ানি দিয়ে
ওই দিয়ে দাও আন্ডা বিরিয়ানি
कितना?
দাও, একটাই ডবল আন্ডা বিরিয়ানি নিলাম, তোমার হচ্ছে 100 টাকা পড়লো।
একটাই দিয়ে দাও, দুটো দুটো পিকিল দিয়ে দাও।
প্রতিটা বগি স্লিপারের সিট সংখ্যা 80।
ক্লিন কিন্তু ঠিক টাইমে টাইমে হচ্ছে। তো আমাদের ট্রেন দিয়েছে বর্ধমান জংশনে 5 নম্বর প্ল্যাটফর্মে এই অমৃত ভারত।
দেখো মিহিদানা সীতা, ওইটা দেখো
বর্ধমানের সীতাভোগ মিহিদানা, এ দেখো এখানে রয়েছে।
তো, মানে মিহিদানা সীতাভোগ দেখো। ওহো
ঘড়ির কাঁটায় 1:13, আর আমরা এখন পৌঁছে গেছি বর্ধমান জংশন। আর আমাদের ট্রেন কিন্তু এখনও বিফোর টাইমেই ঢুকিয়েছে, 13 মিনিট বিফোর টাইম। আর আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে 1:22-এ। তাহলে চলো আমাদের ট্রেনে যাওয়া যাক। আর আমার জার্নি শেষ হবে ডানকুনি স্টেশনে। তো এখান দিয়ে অভিষেক কিন্তু বাড়ি চলে যাচ্ছে।
টাটা বন্ধুগণ।
আর ভাবছিলাম একসাথেই যাবো, কিন্তু ওর জার্নিটা অনেক সময় লেগে যাবে বলে তার জন্য যাবে না।
আমার ডানকুনি তো অনেক লেট হচ্ছে, এখান দিয়ে তাড়াতাড়ি হবে এই কারণে।
তাহলে চলো ট্রেনে ওঠা যাক। তোমাদের সাথে আমাদের এন্ড পয়েন্ট ডানকুনিতে দেখা হচ্ছে। আর এই বর্ধমানে কিন্তু তোমরা পেয়ে যাবে এই মিহিদানা, এই সীতাভোগ। এর দাম তো তোমাদের বললাম 160 টাকা করে কিলো। তো চাইলে তোমরা অবশ্যই কিনে নিয়ে যেতে পারো বাড়িতে। এই বর্ধমানের বিখ্যাত ঝালমুড়ি। ঘড়ির কাঁটায় 1:27, আর এখনই কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল এই বর্ধমান স্টেশন থেকে। অভিষেককে টাটা করে দিলাম, চলো টাটা। তাহলে চলো তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে ডানকুনি স্টেশনে। ঘড়ির কাঁটায় 1:56, আর আমাদের ট্রেন কিন্তু এসে দাঁড়িয়ে পড়েছে পালা রোড। এখন মনে হয় সিগন্যাল প্রবলেম, তার জন্য এই জায়গায় দাঁড়িয়েছে। এই জায়গায় কিন্তু অফিসিয়াল হল্ট নেই। দেখা যাক কতক্ষণে সিগন্যাল ক্লিয়ার হয়, তারপরে আমাদের ট্রেন ডানকুনির উদ্দেশ্যে যাবে। ঘড়ির কাঁটায় 2:16, এই জাস্ট আমাদের ট্রেন ছাড়লো, সিগন্যাল ক্লিয়ার পেয়েছে। তাহলে তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে ডানকুনিতে। আর ডানকুনি কিন্তু আমার এই জার্নির লাস্ট স্টেশন, তারপরে ওখান থেকে বাড়ি চলে যাব। ডানকুনি।
ঘড়ির কাঁটায় 3:05, এখন এসে পৌঁছালাম ডানকুনি স্টেশনে। আর আমাদের ট্রেন কিন্তু টোটালি কিন্তু এখনও 10 মিনিট কিন্তু লেটে চলছে। তো অফিসিয়াল টাইম হচ্ছে 2:55, 2:55 কিন্তু আমাদের ট্রেন ঢোকেনি, 10 মিনিট লেট। আর তাছাড়া আজকের এই জার্নিটা তোমাদের কেমন লাগলো? আর আজকে আমি কিন্তু কভার করলাম মালদা থেকে ডানকুনি পর্যন্ত 316 কিলোমিটার। আর এই জার্নিতে টোটাল সময় লেগেছে কিন্তু 6 ঘন্টা 15 মিনিট। আর এখান থেকেই কিন্তু আমার জার্নি শেষ হলো ডানকুনি স্টেশনে। আর এখানেই কিন্তু অমৃত ভারত এক্সপ্রেসকে বাই বাই করে দিলাম। এই ট্রেন 5 মিনিটের হল দিয়ে আন্দুল হয়ে চলে যাবে ব্যাঙ্গালোরের দিকে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করতে ভুলবে না। আর অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করো। আর এমন টাইপের অমৃত ভারত এক্সপ্রেসের যদি ভিডিও অবশ্যই চাও অবশ্যই কমেন্ট করবে, পরবর্তীকালে ইনোগ্রাল ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম। অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।